আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর যখন মুআজ বিন জাবালকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন, তখন তিনি বললেন, তুমি যখন সেখানে যাবে, শুরুতে গিয়েই সবাইকে সব ধরনের দাওয়াত প্রথমেই দেওয়ার দরকার নেই। উদউহুম ইলা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে তুমি তাদেরকে কালিমার দাওয়াত দেবে। ফাইনহুম আতাউ লিযালিকা, তারা যদি এই কালিমার দাওয়াত অ্যাকসেপ্ট করে তাহলে তুমি তাদেরকে জানিয়ে দাও, ইন্নাল্লাহ কদ ইফতারাদা আলাইহিম আয-যাকাহ, আল্লাহ তাআলা তাদের উপর জাকাতকে ফরজ করে দিয়েছেন। ফাইনহুম আতাউ লিযালিকা, এভাবে ধারাবাহিকভাবে আল্লাহ রসুল মুআজ বিন জাবালকে শেখালেন যে তুমি সেখানে গিয়ে এইভাবে ধারাবাহিক বিন্যাসে মানুষকে দাওয়াত দেবে। আমাদেরও দাওয়াতের অ্যাপ্রোচ এমন হওয়া উচিত, যখন আমি মানুষকে দ্বীনের উপরে নিয়ে আসার জন্য মেহনত করব, আমার মেহনতটা যেন কৌশলী হয়, আমার দাওয়াতের কারণে কেউ যেন ইসলামকে ভয় পেয়ে না বসে, বরং তারা যেন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের ক্ষেত্রে তারা যেন বিষয়টাকে সহজভাবে অনুভব করে। আল্লাহ যেন আমাদের দাওয়াতে সেই রকম কর্মকৌশল দান করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।